ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, সৌমিত্র অ্যাস্ট্রোলজার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো দুনিয়া বিপক্ষে গেলেও যদি আপনার কর্ম সঠিক হয় তাহলে ভগবানও আপনার সঙ্গেই থাকবেন। কর্মফল আপনাকে ভুগতেই হবে, সে আপনি যত বড়ই মহারথী হন না কেন। আজকের এই জ্যোতিষ কার্যক্রম মীন রাশিকে নিয়ে বিশেষ খাস এবং মহত্বপূর্ণ ভিডিও মীন রাশির জাতক জাতিকার জন্য। এই রাশিফল চন্দ্ররাশি আধারভিত্তিক জেনারেল প্রেডিকশন, যা আপনাদের জ্যোতিষ বিষয়ক জ্ঞানকে বৃদ্ধি করাবে 100%। এমনকি আপনার শিক্ষা, স্বাস্থ্য, প্রেম জীবন, দাম্পত্য জীবন, কর্মজীবন, অর্থনৈতিক দিক, ভাগ্য, ব্যবসা, সুখ, সাহস, আত্মবিশ্বাস, ধর্মপথ, এই সকল কিছু স্থিতি ঠিক 29শে মার্চ 2025 পর্যন্ত কিভাবে অতিবাহিত হবে আপনার জীবনে, I mean মীন রাশির ওপর গ্রহের প্রভাব কি পড়বে, তার ফলাফল আপনি কেমন পেতে চলেছেন। তো চর্চা শুরু করা যাক। মীন রাশি শনির সাড়ে সাতি প্রথম চরণ চলছে, যা চলবে 29শে মার্চ 2025 পর্যন্ত। রাহু লগ্নস্থানে বিরাজমান থাকছে, বৃহস্পতি তৃতীয়ভাবে সঞ্চার করছে, কেতু সপ্তমভাবে কন্যা রাশিতে গোচর করছে। এই চার বড় গ্রহের লং টাইম অবস্থান। বাকি গ্রহের অবস্থান সূর্য ধরুন এক মাস ছাড়া রাশি পরিবর্তন করে, বুধ 15 দিন অন্তর, শুক্র 26 দিন অন্তর, আর মঙ্গলদেব প্রায় দেড় মাসের অন্তরাল প্রায় 45 দিন অন্তর। তার সাথে চন্দ্রমা 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। প্রথমেই আসব আপনার শিক্ষা বিষয়ক আলোচনাতে। মীন রাশির পঞ্চম লর্ড, I mean education প্রতিনিধিত্ব করে চন্দ্রমা। আপনি এই সময় জন্মস্থান থেকে উন্নতি করতে পারবেন না, জন্মস্থান থেকে দূরে থেকে নিউ স্কিল ডেভেলপমেন্ট হবে আপনার জীবনে রাহু দ্বারা, অর্থাৎ ফোন অথবা কম্পিউটার থেকে অনেক নতুন নলেজ আরোহণ করবেন, যা ভবিষ্যতে ফলদায়ী হবে। পড়াশোনায় বাধা থাকবে এই সময় রাহুর পঞ্চম দৃষ্টি পঞ্চমে পড়ার কারণে। এই সময় প্রেমের সম্পর্কে বেশি মনোযোগ থাকবে আপনার, সেটা যে কোনো প্রেম হতে পারে। বাইরের বন্ধুবান্ধবদের সাথে বেশি সময় দিতে আপনাকে লক্ষ্য করা যাবে। ফোন চ্যাট হোক বা ডেটিং বা মজ মস্তিতে আপনার সময় ব্যয় হতে লক্ষ্য করা যাবে 29শে মার্চ 2025 পর্যন্ত। এই সময় শিক্ষা সংক্রান্ত যে কোনো কাজে সময় দিন, ধৈর্যপূর্বক সিদ্ধান্ত নিন এবং কঠোর অধ্যয়ন করুন ও পার্ট ওয়াইজ রিভাইজ করে এগোবেন, সফলতা অবশ্যই পাবেন শিক্ষা জীবনে। মীন রাশির রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি। এই সময় মীন রাশির মধ্যে শারীরিক সম্পর্কের প্রবল ইচ্ছা থাকবে, স্বাস্থ্যের দুর্বলতা লক্ষ্য করবেন ওভার থিঙ্কিংয়ের জন্য, ডিপ্রেশনের কারণে। এই সময় আপনার প্রকৃতি কিছুটা জেদি স্বভাব লক্ষ্য করা যাবে। এই সময় আপনি সবসময় নিজের জন্য চিন্তা বেশি করবেন, অন্যের জন্য ভাবতে মন চাইবে না, সেটা পরিবার হোক বা আত্মীয় স্বজন হোক। বস্তুগত সুখ ব্যবহারের দ্বারা আপনি আনন্দ পেতে চাইবেন।
এই সময় আপনি আপনার নিজস্ব পদ্ধতি বিকাশেও জোর দিতে চাইবেন। এক, অস্থির ব্যক্তিত্ব লক্ষ্য করা যাবে। দুই, আপনার জীবনে আকস্মিক ঘটনা ও পরিবর্তন হতে পারে যা অপ্রত্যাশিত বা অস্বাভাবিক। তৃতীয়, এই সময় চিত্ত শান্ত করার উপায় হিসাবে আপনি আধ্যাত্মিক পথেরও দিশায় অগ্রসর হবেন। এই সময় তৃতীয় ঘরে রাশি অধিপতির অবস্থান। কুণ্ডলীর তৃতীয় ঘর হলো শক্তির ঘর। আপনার সাহসিকতা বাড়বে 6 জুন 2024 থেকে অক্টোবর 10, 2024 পর্যন্ত। ফের সাহসিকতা কম হবে যখন গুরুদেব অক্টোবরে বক্রী গোচর করবেন। তারপর গুরুদেব ফের যখন জানুয়ারিতে মার্গী অবস্থা প্রাপ্ত হবেন, ফের পরাক্রম সাহস বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনার মধ্যে। এই সময় দেবগুরুর তৃতীয়ভাবে থাকায় নতুন নতুন যোগাযোগ জীবনে আসবে নিশ্চিত। ছোট ভাই বোনেদের সাথেও বন্ডিং ঠিক রাখবে এই দেবগুরু এবং ক্যারিয়ার সম্পর্কিত তথ্য সরবরাহ করে আপনার সামনে প্রস্তুত করবে এই দেবগুরু। স্বয়ং এই দেবগুরুই আপনার জীবনকে পরিবর্তনের দিশাতে রাখবে, যতই সাড়ে সাতির প্রথম চরণ হোক, কারণ শুভ প্ল্যানেট দেবগুরু আপনার রাশি অধিপতি। এই সময় সরকার কর্তৃক যে কোনো ফিল্ডে আপনি কোনো কর্ম করলে এই সময় আপনার বড় রকম আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে 29শে মার্চ 2025-এর মধ্যে। তৃতীয় ঘরে বৃহস্পতি আপনার মধ্যে কৌতূহল, রোমান্স, মানসিক ক্ষমতা, ফোকাস এই সব কিছুতে প্রভাব ফেলবে নিশ্চিত। এই সময় আপনার স্থানীয়দের জন্য ভালো পরিকল্পনা গ্রহণ করবেন আপনি। আপনি এই সময় যে কোনো জ্ঞান মানুষকে বুঝিয়ে দিয়ে আপনার কাজ হাসিল করে নিতে সক্ষম থাকবেন। যারা টিচার আছেন, লেখালেখি করেন, সাহিত্যে, ক্রিয়েটিভিটিতে, মিডিয়াতে, মার্কেটিং লাইনে, নেটওয়ার্কিং চেনে, অনলাইন ফিল্ডে অপারেটার আছেন, IT sector, machinery কোনো আইটেমের সাথে জড়িত কাজ করেন, জ্যোতিষ, আধ্যাত্ম কার্যের সাথে জড়িত কোনো কর্ম করেন, সাধু সন্ত বৈষ্ণব যদি হন, তবে এই 29শে মার্চ 2025 পর্যন্ত শানদার রেজাল্ট পাবেন ক্যারিয়ারে। এমনকি যারা বিদেশে আছেন বা বিদেশে জব করেন তাদের জন্য শানদার সময়, কারণ দেবগুরু স্বয়ং ফরেন গতিবিধিকে প্রতিনিধিত্ব করে জীবনে। যদিও শনি দ্বাদশভাবে এই সময়কালে তো যারা ইম্পোর্ট এক্সপোর্ট সম্বন্ধিত কাজ করেন, ওষুধ দোকান চালান, স্বাস্থ্য দপ্তর, হাসপাতালের কোনো কাজ করেন বা পুলিশ, আইন, আদালত, ডাক্তার, নার্স এই সকল কিছুর দপ্তরের অধীন যদি কোনো কর্ম করেন, যতই সাড়ে সাতি চলুক আর্থিক সমৃদ্ধি নিশ্চিতভাবে।
যদি শনি সম্বন্ধিত কোনো ব্যবসা বা কোনো কর্ম করেন, লোহা, parts, garage, hotel, flat, restaurant, তার সাথে জুয়েলারি আইটেম, শুক্র সম্বন্ধিত জিনিস যেগুলো, সৌন্দর্য প্রসাধনী দ্রব্য, লাক্সারি আইটেমের কোনো দোকান আছে আপনার, ভোগ বিলাসিতা সরঞ্জামের দোকান আছে বা শোরুম চালান বা ফার্নিচারের দোকান আছে, নির্মাণ সম্বন্ধিত জিনিসপত্রের দোকান যদি চালান, এই সম্বন্ধিত যাদের জীবিকা পেশা হিসাবে উপস্থিত তাদের জন্য ক্যারিয়ার সম্বন্ধিত চিন্তা থাকবে না। তবে শনি দ্বাদশে তো 10 টাকা আয় করলে 8 টাকা ব্যয় নিশ্চিত এই সময়কালে 29শে মার্চ 2025 পর্যন্ত মিলিয়ে নেবেন, এ কথাটিও সত্য। বৃহস্পতি তৃতীয়ভাবে, তৃতীয় ভাব হচ্ছে অনলাইন এবং এফোর্টের ঘর হিসাবেও পরিচিত। I mean আপনাদের বলবো মীন রাশির জাতক জাতিকাকে সংঘর্ষ না করলে সফলতা নয় কোনোভাবেই। তবে 29শে মার্চ 2025 পর্যন্ত মীন রাশির জীবনে যাত্রা অথবা ট্রাভেল যেটাই বলুন না কেন প্রতিদিন লাগাতার লেগে থাকতে লক্ষ্য করা যাবে। ছোট বড় যাত্রা লক্ষ্য করা যাবে জীবনে। এই সময়কালে আপনি যে কোনো ব্যক্তিদের প্রতি আগ্রহী হবেন এবং তাদের সাথে সম্পর্ক উন্নয়ন উপভোগ করতেও ইচ্ছুক হবে মন। এই সময় মীন রাশিদের যাদের 24 থেকে 40 বছর বয়স, এমনকি আধ্যাত্মিক ব্যক্তি ছোট থেকেই আধ্যাত্মিক পথে বিচরণ করছেন, সেই সকল ব্যক্তি বুদ্ধিমত্তার জোরে ব্যবসাতে প্রভূত পরিমাণে উন্নতি লক্ষ্য করতে পারবেন এবং সম্পদ বৃদ্ধির যোগও বর্তমান। সপ্তম ঘরে কেতু অশুভ হলে ব্যক্তি অসুস্থ থাকে এবং সর্বদা শত্রুদের দ্বারা ভোগে এবং অজ্ঞাত ভয় মনে কাজ করে। কেতু অশুভ ও পাপী গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে। কেন কি ধরুন কেতু হচ্ছে পূর্বজন্মের কারক গ্রহ, I mean পূর্বজন্মে আপনি যেরকম কর্ম করেছেন সেই দায়িত্ব কেতুর হাতে শ্রী বিষ্ণুদেব দিয়েছেন। কেতুর দায়িত্বই হচ্ছে আধ্যাত্মিকতা, ত্যাগ, মোক্ষ এবং তান্ত্রিক জ্ঞান ইত্যাদির কারক গ্রহ হিসাবে বিবেচিত আমাদের জ্যোতিষশাস্ত্রে। মীন রাশির জন্য কেতু সপ্তমভাবে গোচর করছে। এই সপ্তমভাবেই রিলেশন, দাম্পত্য সম্পর্ক, শেয়ার পার্টনার, বিজনেসের ঘর হিসাবে পরিচিত। তবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সপ্তমে থাকায় বৈবাহিক জীবনে গুরুতর সমস্যা আসবে না নিশ্চিতভাবে, কারণ দেবগুরুর দৃষ্টিতে অমৃত বিরাজ করে, যেখানে পড়ে সেই পজিশনের শুভত্বকে বাড়িয়ে তোলে। রাহু ও বৃহস্পতির দৃষ্টি সপ্তমে, তো হঠাৎ হঠাৎ করে বৈবাহিক জীবনে সমস্যা ক্রিয়েট হবে, তবে জোরালো প্রবলেম ফেস করতে হবে না জীবনে, কারণ বৃহস্পতি আপনাকে সেফ রাখবে বৈবাহিক দিক থেকে, ব্যবসার দিক থেকে। শেয়ার পার্টনারও যদি বিজনেস করেন, বৃহস্পতির শুভ প্রভাবে কোনো ক্ষতি হতে আপনাকে দেবে না এই বৃহস্পতি, কারণ রাশি অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আবার এই রাহু বৃহস্পতি ভাগ্যকে সাপোর্ট দেবে ফুল।
যে কোনো কাজে ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন এই সময়কালে। কেন কি দেবগুরুর রাশি মিনে রাহু বর্তমান, তাই দেবগুরু যখন মার্গী এবং উদয় অবস্থায় থাকবেন, রাহু আপনাকে সুন্দর ফলাফল দেবেন। হঠাৎ ভাগ্যোন্নতি ও উচ্চশিক্ষার রাস্তা বা পথ পেতে পারেন এই সময় 29শে মার্চ 2025-এর মধ্যে, নোট করবেন। ধার্মিক যাত্রা বাড়বে, ধর্ম নিয়ে আগ্রহী থাকবে মন, দান পুণ্যতে রুচি বাড়বে নিশ্চিত। 29শে মার্চ 2025-এর মধ্যে কিছু মীন রাশির জাতক জাতিকাদের ইচ্ছাপূর্তি হওয়ার যোগও বর্তমান থাকছে। কেন কি গুরু ও কেতুর দৃষ্টি একাদশভাবে পড়ায় লাভ তো 100% বৃদ্ধি পাবে। বিভিন্ন ইনকাম অফ সোর্সের রাস্তা খুলতে লক্ষ্য করা যাবে, তবে স্লো গতিতে, সফলতা ধীর গতিতে। কেন কি সাড়ে সাতির প্রথম পর্যায়ে আছেন, যা হবে ডিলে করে হবে। দ্বাদশ ঘরে অবস্থিত শনি ব্যক্তিকে একাকী এবং অন্তর্মুখী করে তোলে। আপনি এই সময় একা থাকতে ভালোবাসবেন এবং শনি গ্রহের এই অবস্থানের কারণে মীন রাশির জাতক জাতিকা একাকী জীবনযাপনে অংশ নেবেন 100%। এই স্থানে অবস্থিত শনি রহস্যময় আধ্যাত্মিক বিষয় এবং কার্যকলাপে আগ্রহ প্রদান করে এবং এই সময় মীন রাশির 80% জাতক জাতিকা ঘুমের চক্রকে প্রভাবিত করবে এই শনিদেব, যাতে করে আপনারা অনিদ্রাতে ভুগতে পারেন। এই সময় হাসপাতালে কাজ করতেও পারেন অথবা পরিবারের কারোর জন্য বা নিজের জন্য হাসপাতাল চক্কর কাটতেও লক্ষ্য করা যাবে। এই সময়কালে মুখ, চোখ, দাঁত, জিভ, অন্ত্র এবং উরুর সাথে সম্পর্কিত রোগের সম্মুখীন হতে পারেন আপনারা, খেয়াল রাখবেন। এছাড়া কাজের প্রয়োজনে সপ্তাহ অন্তর বাড়ি এবং কাজের জায়গায় ঘন ঘন যাতায়াত, ভ্রমণ লেগে থাকবে এই সময়কালের মধ্যে। এই সময়কালে মীন রাশির জাতক জাতিকা বন্ধু এবং প্রিয়জনের মাধ্যমে আপনি সুখী এবং সমৃদ্ধ হবেন। বিবাহিত জীবন গুরুর অবস্থান শুভ থাকায় কোনো সমস্যা নেই। শুধু বিবাহিত জীবনে ক্রোধের খেয়াল রাখবেন। তৃতীয় ঘরে বৃহস্পতির কারণে আপনার মধ্যে কৃপণতাও লক্ষ্য করা যাবে। যে সকল মীন রাশির জাতক জাতিকা যোগাযোগ, গবেষণা, অ্যাডভোকেট, এয়ারলাইন্স ও বাণী সম্বন্ধিত যে কোনো কাজ করেন তাদের জন্য ক্যারিয়ারের সেরা সময়। ব্যবসার গতি স্লো হলেও বৃহস্পতির পঞ্চম দৃষ্টির প্রভাবে ব্যবসাতে আমদানি থাকবে নিশ্চিতভাবে। নিউ বিজনেস প্ল্যান করতে পারেন, তবে ঠান্ডা মাথায় ধৈর্যপূর্বক শুরু করতে হবে। নতুন বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সময় অনুকূল। যারা বিবাহ করতে চাইছেন তাদের জন্য সময় অনুকূল, তবে প্রেম রিলেশনে বিবাহ করা নিয়ে মনে একটা অনিশ্চয়তা কাজ করবে যে কোনো প্রকার।
বৃহস্পতি ও রাহুর প্রভাবে আকস্মিকভাবে ভাগ্য সম্বন্ধিত প্রাপ্তি নজরে আসছে 29শে মার্চ 2025-এর মধ্যে। বড় কিছু ভাগ্য সম্বন্ধিত প্রাপ্তি হতে পারে। যে সকল মীন রাশির জাতক জাতিকার ছোট সন্তান বা বড় সন্তান আছে, দুই ক্ষেত্রেই এই সময়কাল আপনার সন্তানের দিকে সঙ্গতির দিকে বিশেষ খেয়াল রাখবেন, কুসঙ্গতির দিকে বিশেষ খেয়াল রাখবেন। রাহুর পঞ্চম দৃষ্টি সন্তানভাবে পড়ায় সন্তানের মস্তিষ্ক ভ্রমিত হতে পারে যে কোনো কারণবশত। সন্তানের প্রতি ধ্যান রাখা আবশ্যক। এই সময় মীন রাশি যে কোনো প্রকার নেশায় আসক্ত হওয়ার সম্ভাবনা প্রবল। শনি দ্বাদশে থেকে তৃতীয় দৃষ্টি দ্বিতীয়ভাবে দিচ্ছে, সুতরাং আপনার বাণীর খেয়াল রাখবেন, রূঢ় ও কটু বচন থেকে সর্বদা দূরে থাকবেন এই সময়, নয়তো পরিবার ও আত্মীয় স্বজনদের সাথে তালমেল ও মধুরতা নষ্ট হবে। ব্যয়ভাবে বসে সঞ্চিত ধনে শনির তৃতীয় দৃষ্টি, তো অযথা ঝামেলায় জড়ানো থেকে সাবধান। কারো প্ররোচনায় পা দেবেন না। আর্থিক লেনদেনে খুব সতর্ক হতে হবে আপনাকে। ধনহানি, ধননাশ হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। সব কিছু জানার পর সেলফ কন্ট্রোলে আপনাকে স্ট্রিক্ট হতে হবে নিজেকে। জন্মকুণ্ডলী বিশ্লেষণে যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপ বা কল অথবা পরামর্শ নিতে পারেন হোয়াটসঅ্যাপ বা কলের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নম্বরে। বন্ধুরা, ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।